সেই জায়গাটা ভালো লাগছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো সেদিনকে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম, বিয়ে বাড়ি যা গেছিলাম, আমার বোনের বিয়ে। তো আজকে যাব বৌভাতে, তো চলো ঘুরে আসা যাক বৌভাতে। এখানে শাড়ি পরে আমি রেডি হয়েছি, মেকআপ এখনও বাকি, মেকআপ ডান। ফাইনালি চলে আসলাম বোনের রিসেপশন পার্টিতে। তারপরেও দেখো আমার শেষ হয় না। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো আমি খুবই ঢং করছি, খুবই নাটক করছি, কিন্তু বিশ্বাস করো ওরকম কিচ্ছু না। গাড়িতে করে এসেছি, সোনাকে কোলে করে নিয়ে এসেছি, শাড়িটা এলোমেলো হয়ে গেছে, জাস্ট ঠিক করছি। আর চুল ধরে সোনার টান ছিল, তাই চুলটাও ঠিক করেছি। আর এত ঘাম, বিশ্বাস করো ঘাম মুছতে মুছতে আমার মেকআপটাই শেষ। আর আমি খুব খুব ভীষণ পরিমাণে ঘামি। দেখো তোমরা এখানে দেখো বসে আছে কারা কারা, আমার বড় মাসি, আমার মা, মানে দুই বোন বসে আছে তাদের বৌমাদেরকে নিয়ে, প্লাস নাতি পুতিদেরকে নিয়ে। বাহ, তোমরাই বলো এত সুন্দর সেজে যদি বরের সাথে রিলস না বানাই হয়?
कहीं अलबेले देखे जवानी के रेले देखे हसीनों के मेले देखे दिल तू ही छा गया, तू ही छा गया। अब नैनों में सपना, सपनों में सजनी, सजनी पे दिल आ गया, सजनी पे दिल आ गया।
তারপর বলো আমাদের নাচ দেখে কেমন এনজয় করলে তোমরা? নাচ তো না, ওই নাচের মতো আর কি। বাস নাচ টাচ সব কিছুই তো হলো, সবার সাথে গপ্পও হলো। তারপরে আমরা চলে গেলাম খাবার ওখানে। আর খাবারের ওখানে তুমি দেখো, মানে তুমি তোমরা সবাই দেখো কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, ভালোও লাগছে। তারপরে এখানে এত এত ভিড়, ওয়েট করতে সত্যি ভালো লাগছিল না। আর বেবিটার আমার খিদেও পেয়ে যাচ্ছে, টেনশনও হচ্ছিলো। তো ওখান থেকে তাড়াতাড়ি আমরা ঝটপট খেয়ে বাড়ি চলে এসেছিলাম।